ভাই আসসালামু আলাইকুম। আপনার আপনার গোঁফটা দুর্দান্ত সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি এই ক্যারেক্টারের জন্য রাখা হয়েছে?
ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে রানা ভাইকে পেলাম প্রেম পুকুর প্রেম পুকুরের সেটে মুন্সিগঞ্জে। তো ভাই খুব পরিশ্রমী মেধাবী অভিনেতা এবং এটা আমার ব্যর্থতা, আজকে জানলাম উনি আরণ্যকের। এটা জানার পর ওনার প্রতি আমার রেসপেক্টটা না একটু বেড়ে গেছে। আগেও রেসপেক্ট ছিল, কিন্তু আজকে রেসপেক্টের পরিমাণ আরেকটু বাড়ছে। এইমাত্র এই গাছ থেকে একটা আম পড়লো, এখনো আম পড়ে আছে, এই যে বাচ্চা মেয়েটা উঠাচ্ছে। তো অনেক আম পড়ে যায়, সে একটা পড়ে গেছে আম, সে আমটা মাত্র খেলো। ভাই কেমন লাগে ভাই গ্রামে শুটিং করতে আসলে বলেন তো?
আমার জন্ম গ্রামে, যে কারণে গ্রাম আমার অসাধারণ, মানে গ্রামে সময় কাটাতে আমার খুব ভালো লাগে।
জি ভাই, বিশ্বাস করেন যে আমি পরশুদিনও আপনাদের সেটে কাজ করে গেছি। তো আমি দেখলাম যে একটার পর একটা আম পড়তেছে। ওই দিন একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, একটু হাওয়া বাতাস বেশি ছিল, মানে টুপটাপ করে উঠানে আম পড়তেছে আর সবাই কাড়াকাড়ি কে আমটা খাবে। অথচ আমরা ঢাকা শহরে শত শত হাজার হাজার টাকা দিয়ে আম কিনি, অনেক এক্সপেন্সিভ, অনেক সময় ইচ্ছা থাকলেও কেনা যায় না টাকার অভাবে। তো এখানে খাওয়ার মানুষ নাই, পড়ে থাকে, আবার পচেও যায় পড়ে পড়ে। তো এই ফিলটা কেমন লাগে আপনার কাছে?
অসাধারণ। কেন? কারণ আমি গৃহস্থ পরিবারের ছেলে। হ্যাঁ, আমার দাদা বা তার পূর্বপুরুষরা, ইভেন আমার বাবাও অনেকটা কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিল এবং আমাদের কিছু কৃষি জমিও আছে।
জি।
তো যেহেতু গ্রামে বাড়ি, ভিটা বাড়িতে কিছু আম গাছ আছে। ঝড় আসলে সেটা রাত হোক দিন হোক, যত বড় ঝড় হোক, বিজলি চমকাচ্ছে, এইরকম পরিবেশে ছাতা মাথায় দিয়ে, লুঙ্গিটা কোঁচা করে দিয়ে আম কুড়াইছি।
আচ্ছা, আমি একটু থামাই। বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি সাধারণ সম্পাদক আওলাদ হোসেন উজ্জ্বল ভাই দেখছেন লাইভটা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? উজ্জ্বল ভাই আমার সালাম নেবেন। উজ্জ্বল ভাই সিনেমা হলেরও মালিক এবং চলচ্চিত্র প্রদর্শক সমিতির সাধারণ সম্পাদক। ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ।
না, আমি ওনার নাম শুনেছি, তবে সামনাসামনি দেখা হয় নাই।
আরেকজন দেখছেন হচ্ছে কামরুল হাসান সুমন ভাই দেখছেন লাইভটা। সুমন ভাই আমার সালাম নেবেন। সাথে আছেন রানা চৌধুরী ভাই, শক্তিমান অভিনেতা। আর আরণ্যকের যারাই আরণ্যক মঞ্চনাটকের দল মামুনুর রশিদ স্যারের যারাই এই দলে সম্পৃক্ত হয় তাদের মধ্যে আসলে কিছু না কিছু স্পার্কিং ব্যাপার থাকে। যেমন ফজলুর রহমান বাবু ভাই, চঞ্চল চৌধুরী, তারপর হচ্ছে আখম হাসান, মোমেনা চৌধুরী, তমালিকা, হ্যাঁ, আজিজুল হাকিম।
সালাতুল্লাহ আজিজুল হাকিম, তুষার খান।
তো এরকম আরেকজন, একজন তুষার খান, এরকম একজন হচ্ছেন রানা চৌধুরী ভাই। অলরেডি আপনারা প্রচুর বিজ্ঞাপনে দেখেছেন তাকে, সেই সঙ্গে নাটকে তো প্রচুর দেখা যায়, এখন লিড ক্যারেক্টারে দেখা যায়। আর আমি যেহেতু সিনেমার মানুষ, আমি সিনেমার কথাই বলবো। বেশ কিছু সিনেমা তো দেখা গেছে। মাহিয়া মাহির একটা আলোচিত সিনেমা অবতারেও ইন্টি হিরোর ক্যারেক্টারে দুর্দান্ত পারফর্ম করেছেন। ভাই, এই যে ট্রান্সফরমেশনটা, মঞ্চ থেকে নাটক, নাটক থেকে বিজ্ঞাপন, বিজ্ঞাপন থেকে হচ্ছে সিনেমা, এখন সিনেমা থেকে আপনি ওয়েবে কাজ করবেন, এই যে ঘর বদল করা, এইটাকে কিভাবে দেখেন?
যখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি একজন অভিনেতা হব, তখন থেকে আমার কাছে মানে কোনো রকম কোনো মাধ্যমে কাজ করব না বা স্পেসিফিক একটি মাধ্যমে আমি কাজ করব এরকম আমি ভাবিনি। আমি সবসময় ভেবেছি আমি যেহেতু অভিনেতা, আমার প্রতিটি মাধ্যমে কাজ করতে হবে। আর সেই জায়গা থেকে চলচ্চিত্রের উপরে তো আর পৃথিবীতে কোনো মাধ্যম তৈরি হয়নি, যে অভিনয়ের সবচেয়ে বড় বড় প্ল্যাটফর্ম।
মাধ্যম নেই, সবচেয়ে বড় মাধ্যম, মাধ্যম,
সো সেখানে অভিনয় করতে পারা তো প্রথমত সৌভাগ্যের, দ্বিতীয়ত একজন অভিনেতাকে আত্মপ্রকাশ করার সবচেয়ে বড় জায়গা।
রাইট।
সেই জায়গা থেকে আমি চলচ্চিত্রের প্রতি এক ধরনের আমার টান তৈরি হয়। এবং আমি প্রথম ছবি করেছি অবতার, আপনি তো বললেন, মাহমুদ হাসান শিকদারের চিত্রনাট্য পরিচালনা। সেখানে আমি মিশা সওদাগরের ছেলের চরিত্রে অভিনয় করেছি।
বাহ,
প্রথম ছবি, 2 দিন আগে আমি কাস্টিংটা হয়েছিলাম। তো
সেইখানে আপনার লুকের প্রশংসা করেছিল অনেকেই, একটা ডিফারেন্ট লুক নিয়েছেন।
হ্যাঁ, অনেকেই এবং অনেকেই
এখন যে রানা চৌধুরীকে স্ক্রিনে দেখছি এরকম না, ওইটা একেবারে এক্সট্রিম লেভেলের মডার্ন একটা লুক ছিল, ফ্যাশনেবল লুক ছিল।
ওইটা ডিরেক্টর আমার উপরে ছেড়ে দিয়েছিল যে এরকম একটা ছেলে।
এবং সেই লুক সেট আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছেড়ে দিয়েছিল যে তুমি তো যেহেতু অনেক ছবি দেখো, তোমার চরিত্রটা এই, কিভাবে কি করা যায় তুমি একটু ভাবো।
বাহ বাহ বাহ।
তো আমি তখন আমার মুখে অনেক দাড়ি ছিল, তো আমি হঠাৎ করে মনে হলো যে এরকম একটা ছেলে একটু ওয়েস্টার্ন লুক আসতে পারে, একটু ওয়েস্টার্ন লুক আসতে পারে, যে কারণে আমি হেয়ার কাট, দাড়ির মধ্যে স্টাইল করা, সবকিছু মেলায় ড্রেসের মধ্যে এক ধরনের আধুনিকতা আনা, সবকিছু মেলায় চরিত্রটা মানিয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুর্দান্ত ছিল। আর অবতারের পর আর কোনো ছবিতে কাজ করা হয়েছে?
অবতারের পরে আমি সরকারি অনুদানের ছবি বন্ধন বিশ্বাসের ছায়াবৃক্ষে অভিনয় করেছি।
ছায়াবৃক্ষতে আপনি ছিলেন, অপবিশ্বাস ছিল যেটাতে নীরব,
হ্যাঁ, তারপরে হ্যাঁ, অপু বিশ্বাস, নীরব, ডন ভাই, হ্যাঁ, নওশোভা সহ আরও অনেকেই ছিল।
নওশোভা,
এরপরে কাজ করেছি শাহিন সুমনের একটা ছবি মাফিয়া।
কি নাম, মাফিয়া, ওটা কি জায়েদ হাসান ভাই ছিলেন?
এবং মাফিয়াটা, হ্যাঁ, মাফিয়াতে তো সবাই স্টার, ওই তুলনায় আমি কিছুই না, মানে আমি জাস্ট অ্যাক্টর হিসাবে। তো মাফিয়ার কাস্টিংটাও আমি আগের রাত্রে পেয়েছি। আগের রাত্রে চন্দন চৌধুরী আমাকে ফোন করে বলল যে তুই কোথায়? আমি বললাম যে আমি মৌচাকে। তা বললো তুই একটু এফডিসিতে আয়। এফডিসিতে যাওয়ার পরে দেখি যে শাহিন সুমন ভাই শ্যুট করছে, চন্দন চৌধুরী পাশে বসা। তো চন্দন চৌধুরী আমাকে বলল, শাহিন ভাইকে বলল যে ও হচ্ছে ওই ক্যারেক্টারটা করবে।
চন্দন চৌধুরী ভাইও কি আরণ্যকের?
হ্যাঁ, উনিও আরণ্যক।
আচ্ছা, আগে থেকে আপনাকে চিনতেন।
হ্যাঁ, তো তখন আমি আমার দিকে শাহিন সুমন ভাই এরকম একটু তাকালো, তাকানোর পর বললো যে ও পারবে। তা বললো যে না, ও ভালো অভিনয় করে। তো তারপরে চন্দনদা শর্ট শেষে চন্দনদা উঠে এসে স্ক্রিপ্ট দিল আমাকে, বললো যে কালকে শ্যুট। আমি বললাম কেমনে? তা বললো যে তুই তোর মতো করে প্রস্তুতি নে। আমি বললাম ড্রেস? বললো কোনো কিচ্ছু নাই বেটা, এত জিজ্ঞেস করিস কেন, তুই অনেক ভালো জানিস, তুই তোর মতো করে চরিত্রটা পড়ে ভাব, তারপরে তোর মতো কস্টিউম কর। তো আমি আমার মতো করে করলাম। করার পরে শটের আগে আমি জাস্ট গেট আপটা নিয়ে আমি ক্যামেরার সামনে যাওয়ার আগে, যেহেতু ডিরেক্টর ফার্স্ট কাজ হচ্ছে শাহিন সুমন তো আমাদের ইন্ডাস্ট্রিতে ফ্যাক্ট, যেহেতু তিনি এখন দীর্ঘদিন ধরে আমাদের ইন্ডাস্ট্রি লিড করছেন।
জি জি, এবং অনেক বড় বড় সিনেমা উপহার দিয়েছেন।
হ্যাঁ,
এবং শাকিব খান যে প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেল সেরা অভিনেতার ক্যাটাগরিতে, সেটা শাহিন সুমন ভাইয়ের অ্যাজ ফার I know খোদার উপরে মা।
তো ওভারঅল তখন আমি গেট আপ নিয়ে শাহিন সুমন ভাইয়ের সামনে ওনাকে একটু সালাম করার জন্য গেছি। তো উনি আমাকে দেখে এই গতকাল যে যেভাবে মার্ক করে রেখেছিল ও পরের দিন আর চিনতে পারেনি যে এই তুই কি একে নিয়ে আসছিলি? বললো হ্যাঁ ওই তো। ও আচ্ছা, কয় আজব তো। তো তখন উনি বললো যে ঠিক আছে করো। তো ফার্স্ট শট দেওয়ার পরে উনি বলল চন্দন ও স্ক্রিনে এক আর বাস্তব লাইফে এক, বললো যে অসাধারণ।
বাস্তবে আরেক। হ্যাঁ, আর আমাদের কিন্তু দরকার এটাই, যারা আমরা অভিনয় করি, মানে বাস্তবে কি লাগলো বা না লাগলো ওটা হচ্ছে বড় কথা হচ্ছে স্ক্রিনে আমাকে কেমন লাগছে, ওটাই কিন্তু আমাদের দরকার বেশি।
এবং তো ওই জায়গা থেকে তারপরে শাহিন সুমন ভাইয়ের সবচেয়ে বড় কথা হলো এই ছবিটা হলে রিলিজ হয়েছে, তারপরে বিভিন্ন টেলিভিশনে এটা প্রচার হয়েছে এবং এখন ইউটিউবে এটা এপিসোড করে করে এটা চালাচ্ছে এবং সবচেয়ে বেশি ভিউ আমার এপিসোডটা, এবং
ভাই বসেন, এটা দেন আমার কাছে দেন, জানি না কার, নিচে রেখে দেন।
এটা আমার নিচে রাখেন।
না, ওটা ও আবার দিবে না।
হুম,
তো এই হলো বিষয়, মানে টুকটাক করে কাজ করে যাচ্ছে। ও তানভীর হাসানের মধ্যবিত্ত চলচ্চিত্র করেছি, সেটা
ছিলেন? বাহ বাহ বাহ।
হ্যাঁ, সেটা সেন্ট্রাল ভিলেন আমি,
আচ্ছা আচ্ছা, এই যে নাটক, সিনেমা, ওটিটি, বিজ্ঞাপন, সব মঞ্চ, সবই তো আসলে অভিনয়ের খেলা। তারপরে কিছুটা কমফোর্টেবল কোন জনটা?
কমফোর্টেবল।
কমফোর্টেবল বলতে আসলে অভিনয়,
মানসিক আরাম লাগে আসলে কোন জায়গায় বেশি?
মানসিক আরাম চলচ্চিত্র।
চলচ্চিত্র।
চলচ্চিত্রে একটা ক্যারেক্টারের জন্য যেই সময়টা দেওয়া দরকার সেই সময়টা দেয়। আর নাটকে এখন এই যে এখন আমি শুটিং করছি, স্ক্রিপ্টটা হয়তো এখন আমি পেলাম, এরকমও হয়। হ্যাঁ, এটা বাংলাদেশের বাজেটের কারণে
আচ্ছা আচ্ছা। যে যেমন মানে আগে একটা কথা প্রচলিত ছিল যে সিনেমা একটা দলিল, আর্কাইভ ভ্যালু আছে, যেটা আর্কাইভ হয়ে থাকে, আর নাটক হচ্ছে ইরেজ মিডিয়া। যত ভালো অভিনয় করি মানে সেটা একটা সময় হারিয়ে যায়। কিন্তু এখন তো নাটককে ইরেজ মিডিয়া বলতে পারি না। কেন বলতে পারি না? কারণ এখন তো ইউটিউবে সেটা আর্কাইভ হয়।
রাইট, দারুণ বলেছেন।
হ্যাঁ, ইউটিউবে সেটা আর্কাইভ হয়। তো তারপরও কেন এমনটা হচ্ছে যে গেল ঈদে, 2 মাস আগে যে ঈদ হলো, হাজার হাজার নাটক অনিয়ার হলো, কিন্তু মানে কোথাও কেন ফেসবুকে বা বাস্তবে বললো না যে এই নাটকটা দেখছি এবার খুব ভালো হয়েছে? কেন সবাই সিনেমা নিয়েই কাড়াকাড়ি করছে? বরবাদ, জঙ্গলি, তারপর দাগি, এটাকে কেন মনে হয় যে নাটকের অবস্থা কেন আস্তে আস্তে মানুষ মানে আগ্রহ হারিয়ে ফেলছে কেন?
এটার প্রধান কারণ হচ্ছে একটা সময় আমরা যখন নাটক দেখতাম, আমি যখন ছোট ছিলাম তখন মাটির মায়া, অয়ময়, এরকম কিছু নাটক ছিল, বহুব্রীহি কোথাও এরকম অনেক নাটক ছিল।
লজিক কি? বহুব্রীহি, কোথাও কেউ নেই, শিল্পী, নক্ষত্রের রাত, 12 রকমের মানুষ।
তখন অবশ্য আমাদের ইন্ডাস্ট্রিটা অবশ্যই ছোট ছিল এবং একটি মাত্র টেলিভিশন মাধ্যম ছিল বাংলাদেশ টেলিভিশন। সো ওইটার প্রতি মানুষের চোখ ছিল, বিনোদনের একমাত্র কেন্দ্র ছিল, যে কারণে দেখার জন্য আমরা একটা সপ্তাহ অপেক্ষা করে থাকতাম পরের সপ্তাহে এই নাটকটা দেখতে হবে পর্ব। তো তখন গল্প চুজ করা হতো অসাধারণ, তারপরে অ্যাক্টরদের একটা ওভারঅল একটা প্রস্তুতি থাকতো, যে কারণে নাটকগুলো, গল্প তো আসলে অনেক বড় ফ্যাক্ট, ডিরেক্টরদের একটা স্টাডি ছিল, অ্যাক্টরদের একটা মানে স্টাডি ছিল, সব কিছু মিলিয়ে একটা ভালো কিছু হতো।
জি,
এখন হয়েছে কি যে প্রযুক্তিগত জায়গা অনেক প্রসারিত হওয়ার কারণে যে লোকটি কোনোদিন অভিনয় করেনি সে তার ঘরের আঙিনায় দাঁড়িয়ে মোবাইল সামনের উপরে ধরে রেখে অভিনয় করে ছেড়ে দিচ্ছে। তো এটাকে তো অভিনয় বলা যাবে না। তো এই জায়গাগুলো আবার আমাদের দর্শকেরও রুচির জায়গায় অনেক ঝামেলা আছে, মানে ভালগারিজম তারা পছন্দ করে, কিছুটা অশ্লীলতা পাইলে পরে তারা ওই দিকে পড়ে থাকে। তো এই সমস্ত বিষয়গুলো কাজ করে আর কি, যে কারণে আমাদের নাটকের মানটা দুর্বল হয়ে গেছে। তবে ভালো গল্পের সবসময় চাহিদা আছে। আমি লাস্ট দুইটা গল্পে কাজ করেছি। একটা হচ্ছে আমানুল হক হেলালের লেখা, হ্যাঁ,
এই যার কথা বললো উনি হচ্ছে সেই উপস্থিত স্যার।
সিগারেট হাতে জ্বালান আছে।
তো আমানুল হক হেলালের লেখা রাধিকা নামে একটি নাটক, সেটাতে মেইন প্রোটাগনিস্ট করেছি।
বা নাটকের নামটা সুন্দর তো।
ওটাতে
রাধিকা ক্যারেক্টার কে করেছে?
রাধিকা করেছে ফারজানা হোসেন মিহি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এই সেটে অভিনয় করছে। আরও ফজলুর রহমান বাবু আছে, জয়রাব আছে, আরও অনেকেই আছে আর কি। তো একটা দুর্দান্ত গল্পে কাজ করেছি, এটা মাছরাঙায় অনার যাবে।
আচ্ছা, আমি আপনাকে থামাই। মাছরাঙ্গা অনিয়ার যাবে যখন শুনলাম যে আপনাকে ব্যক্তিগতভাবে আমি নোটিশ করা শুরু করছি, মাছরাঙ্গার একটা সিঙ্গেল নাটকে আপনি হিরো ছিলেন, তাও 5 বছর আগে, কলস, কলসি, সরি কলসি, ওই একটা স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ কলস কলসি ইয়ার বিপরীতে, স্পর্শিয়ার বিপরীতে।
কলসি। হুম হুম
তো মাছরাঙ্গা আপনার জন্য খুব লাকি, মাছরাঙ্গা লাকি।
হ্যাঁ, মাছরাঙা।
যদি মাছরাঙ্গার কোনো কর্তৃপক্ষ দেখে লাইভটা, আসলে এক একটা টিভি চ্যানেল এক একটা আর্টিস্ট তৈরির কারিগরও আমি বলতে পারি এরকম আছে।
হুম হুম
যেমন রানা চৌধুরীর জন্য মাছরাঙ্গা লাকি। একবার রাধিকাতে আমরা আবার ফিরে আসতেছি,
অবশ্যই। এইখানে আমি সামান্য একটু বলে নেই, মাছরাঙা হচ্ছে কি, প্রত্যেকটি টিভি চ্যানেলই একজন আর্টিস্টের জন্য প্রয়োজন, বেঁচে থাকার জন্য প্রয়োজন। কিন্তু আমি স্পেশালি মাছরাঙার কথা কেন বলবো, মাছরাঙা হচ্ছে আমার প্রাণের জায়গা হয়ে গেছে।
হয়ে গেছে।
কারণ হচ্ছে মাছরাঙা আমার লাইফের প্রথম সলো নাটক, যেটা কোনো রকম ডানে বামে না তাকিয়ে, অবশ্যই ভালো গল্প ছিল, ভালো অভিনয় ছিল, নির্মাণ, লোকেশন সব কিছু মিলে ভালো ছিল।
সেই নাটকটা বানিয়েছিলেন কে?
ওটা ফরহাদ আলম বানিয়েছিল, ওরও প্রথম সিঙ্গেল নাটক ছিল।
আচ্ছা,
মাছরাঙা এই ধরনের সাপোর্টগুলো দিয়ে থাকে যে যেই ছেলেটি কখনো হয়তো ফার্স্ট সলো করছে বা যেই ছেলেটি ফার্স্ট হিরো হচ্ছে, অনেক আগের থেকে মাছরাঙা এই ধরনের সাপোর্টগুলো দিয়ে থাকে, যেটা আমাকে দিয়েছে।
রাইট। এখনো কি চলমান এই প্রসেস?
হ্যাঁ, মাছরাঙা আমাকে সবসময় সাপোর্ট দেয় এবং আমার এই নাটকটিও একদম কোনো রকম কোনো বাধা ছাড়া মাছরাঙা নিয়েছে এবং একটা তারা খুব প্রশংসা করেছে প্রিভিউ করে। এইটাই
নাটকের মেকিং সুন্দর ছিল, এই নাটকটা আমি দেখছি এবং মাছরাঙ্গাতে এই নাটকটা নানা সময় নানা বছর অনেকবার দেখাইছে নাটকটা।
এই নাটক। এবং সবচেয়ে বড় কথা হলো এই নাটকটি ইউটিউব ভিউও অনেক, মানে ওই সময় 2018 সাল 17 সালের শেষ, অর্থাৎ 18 সালের শুরু, ওই সময় কিন্তু ইউটিউব ভিউ নিয়ে মানুষ খুব একটা মাথা ঘামাতো না, কিন্তু ওই সময় এটা 2 মিলিয়ন ভিউ হয়েছে। এটা কিন্তু বিশাল ব্যাপার।
রাইট। বর্তমানে কি নিয়ে ব্যস্ত?
বর্তমানে ব্যস্ততা আছে, আমি আমার রুমান রুনির বৈশাখী টেলিভিশনে ইন হাউস একটা সিরিয়াল করছি, ওটার নাম হচ্ছে সবুজ গ্রাম পাথরের শহর। আর গাজী টিভিতে যাচ্ছে নাসিরুদ্দিন মাসুদের একটা সিরিয়াল, ওটার নাম টাট্টু ঘোড়ার দল, ওটা লিখেছে সুজিত বিশ্বাস। আর রোমান রুনিরটা লিখেছে ইউসুফ আলী খোকন। আর এখন আমি একটা সিরিয়ালের শুটিং করছি, এটা সুজিত বিশ্বাসের লেখা, প্রাণ আরএফএল প্রযোজিত এবং প্রাণ প্রোডাকশন ও জাগো এন্টারটেইনমেন্টের প্রোডাকশন। এটা মোহাম্মদ আলী মুন্না এটা ডিরেকশন দিচ্ছে।
এই সিরিয়ালের তো শুটিং এখন চলছে এবং আমি লোকেশনে আছি। এবং আপনি যে বললেন আমি যে মোষ রেখেছি বা দাড়িটা এরকম, এটার অন্যতম কারণ হচ্ছে আমি দীর্ঘদিন ধরে এটা রেখে দিয়েছি এই প্রসেসটার সাথে এই ক্যারেক্টারটা করার জন্য। এখানে একটা সাংবাদিক ক্যারেক্টার, এই সাংবাদিক ক্যারেক্টার নিয়ে অনেক রকম বিতর্ক আছে। সাংবাদিক ক্যারেক্টারটা সাংবাদিকদের জন্য পজিটিভ অর্থে দেখানো হয়েছে। কীরকম? সাংবাদিক একটা মহৎ পেশা। যেই সাংবাদিকরা বিনোদন সাংবাদিকরা যারা বিভিন্ন নিউজ দিয়ে সমাজের সত্যটাকে প্রকাশ করে, সমাজের অন্যায়গুলোকে দমন করে, অন্যায়গুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। বিনোদন সাংবাদিকরা অভিনেতা অভিনেত্রীদের নিউজ করে তাদেরকে সবসময় লাইমলাইটে রাখে। কিন্তু এই সাংবাদিক করে কি, কিছু কিছু বাস্তব সাংবাদিকও আছে যারা এই প্রপার জায়গাটাকে মানে অসততার দিক থেকে ব্যবহার করে। এই অসততাগুলোও এই নাটকে তুলে ধরা হয়েছে যে কোন কোন ওয়েতে তারা অসততা অবলম্বন করে।
একদম আপনাকে শেষ প্রশ্ন করে শেষ করব লাইভ। সেটা হচ্ছে, যখন আপনার কাছে এই স্ক্রিপ্টটা আসলো প্রেম পুকুর, আর এই ক্যারেক্টারটাতে আপনাকে সিলেক্ট করা হলো, স্ক্রিপ্টটা পড়ার পর এই চরিত্রের রূপদান করার জন্য আপনি কি প্রস্তুতি নিয়েছিলেন, নিজেকে তৈরি করেছেন কিভাবে? সেটা গেট আপেই হোক, ডায়লগ ডেলিভারিতে হোক বা চাল চলনে হোক, প্রস্তুতি হোমওয়ার্কটা কি ছিল?
হোমওয়ার্ক আসলে আমি তো অনেকদিন ধরে থিয়েটার করি। আমার গুরু পিতা, আমরা সবাই মামুনুর রশীদকে আমাদের গুরু পিতা বলি, যারা আমরা আরণ্যকে কাজ করি। আমাদের জন্ম দিয়েছেন আমার পিতা, কিন্তু আমার শিল্পের জন্মদাতা যদি কেউ হয় সেটা হচ্ছে মামুনুর রশীদ। তিনি আমাদের এমনভাবে প্রসেসটা করে দেয়, শেখায় যে যে কোনো চরিত্রের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে। মামুন ভাই বলে যে আচ্ছা তুমি সাংবাদিক তো এই সমাজে অনেক আছে, তাহলে এতগুলো সাংবাদিকের মধ্যে তুমি কোন চরিত্রটিতে অভিনয় করলে, কোন সাংবাদিকের চরিত্রটিতে অভিনয় করলে তোমার ইটা হবে।
ঠিক আছে, চলো শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি, যে ওভাবে করে আমরা নিজেদেরকে ওই চরিত্রের সাথে ইনভলভ করার চেষ্টা করি।
আপনার জন্য অনেক শুভকামনা, অনেক বড় হন, আর ইনশাল্লাহ প্রেম পুকুর আমরা সবাই দেখব। Good luck.
ধন্যবাদ।